Hello friend, welcome back to my channel Soumi MS Vlog and Cook. তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তা দেখো আজ হচ্ছে বাবার বাড়ি থেকে বাড়ি এলাম, আর হচ্ছে এখানে দেখো সোনার জন্য দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। আর এই যে আমার বাবা মানে মিষ্টি টিষ্টি নিয়ে এসেছিলো সেগুলোই। তো যাই হোক, তারপরে দেখো তোমাদের দাদাভাই নাকি মাসি শাশুড়ির বাড়ি থেকে এই যে বকফুল নিয়ে এসেছিলো, মানে আমার মাসি শাশুড়িদের বাড়ি থেকে। তো যাই হোক, দাদু এসছে আজকে। তো আমি এতদিন বাড়ি ছিলাম না জন্যে দাদু হচ্ছে আসেনি। দাদু বলতে আমার শাশুড়ির বাবা। তো দাদু হচ্ছে আমায় ছাড়া মানে আমাদের বাড়িতে আসতে চায় না, বলে যে নাত বউ না থাকলে ভালো লাগে না, তো এরকমটা বলে। তো দাদুকে নিয়ে এসছে, মাসিদের বাড়িতে ছিল দাদু। মাসিদের বাড়ি শীতলা পুজো হয় বড় করে, তো সেখানে গেছিলো দাদু। আর সেখান থেকে হচ্ছে তোমাদের দাদাভাই কালকে নিয়ে এসছে। আর মাসিদের বাড়ি থেকে নাকি বকফুল নিয়ে এসেছিলো, তো সেটাই এখন হচ্ছে বড়া ভাজবো। তো এই জন্যে দেখো এখানে হচ্ছে এই যে চালের গুঁড়ো দিয়েছিলাম অল্প করে, আর এই যে একটু বেসন আর একটু জিরে গুঁড়ো দিয়ে হচ্ছে একটু লঙ্কা গুঁড়ো, এগুলো দিয়ে ফেটিয়ে রেখেছি এই যে। তো এখন হচ্ছে একটা একটা করে আমি ভেজে নেবো। আর এই যে দেখো কতটা সুন্দর লাগছে না, ভেজে নিয়েছি কিন্তু। এই যে দেখো আস্তে আস্তে করে ভাজতে হবে। আর এর ব্যাটারটা কিন্তু বেশি মোটা করলে হবে না, বেশি মোটা করলে কিন্তু বকফুলগুলো ভাজাই হয় না। তো যাই হোক, এই যে দেখো দাদু মানে আমার শাশুড়ির বাবা। তো যাই হোক, এই যে দাদুকে ভিডিও করছিলাম, তো দাদু দেখো কেমন করে হাসছিল। তো দাদু হচ্ছে খেতে বসছে এখন দুপুরবেলা। আর আজকে দেখো কী কী রান্না হয়েছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমি তো বাড়ি এসে তোমরা তো দেখতেই পেলে যে এখানে হচ্ছে বকফুলের বড়া ভেজেছি, এখানে মা হচ্ছে গরম গরম মটন কষা রান্না করেছে আলু দিয়ে। তো যাই হোক, তো তারপরে এখানে আছে শসা, আরও আছে দাঁড়াও, এখানে আছে হচ্ছে এই যে দেখো আমের চাটনি আর হচ্ছে মিষ্টি। তো যাই হোক, তো এখন হচ্ছে সবাই মিলে খাওয়া দাওয়াটা সেরে নিই। এই যে দেখো তো দাদুর হচ্ছে মোটামুটি খাওয়া শেষ। আর এখন ফ্রিজ থেকে এই যে দেখো কোল্ড ড্রিঙ্কস নিতে এসেছি সবাই, মানে সবাই মিলে খাবো জন্যে। তো মানে কি বলতো, এত গরম পড়েছে, তো কোল্ড ড্রিঙ্কস না হলে একদম ভালোই লাগে না। তো যাই হোক, এখান থেকে দেখো কত কোল্ড ড্রিঙ্কস। তো যাই হোক, মানে গরমের সময় না কোল্ড ড্রিঙ্কস ঘরে না থাকলে একদমই ভালো লাগে না। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখো দুপুরের খাওয়া সেরে আমি, তোমাদের দাদা ভাই আর আমার বাবা আর আমার দাদা মানে আমার জেঠুর ছেলে, তো আমরা সবাই মিলে চলে এসেছি হচ্ছে তোমার চড়কের মেলায়। তো বাড়ি এসেছি আজকে, তো শুনলাম যে এখনও নাকি চড়কের মেলা হচ্ছে। তো ভাবলাম যে চড়কের মেলা যখন এখনও হচ্ছে তো চলো তাহলে হচ্ছে ঘুরেই আসি। তো সোনাকে হচ্ছে সোনার ঠাম্মির কাছে রেখে গেছি বাড়িতে, আর আমি, তোমাদের দাদা ভাই, আমার বাবা আর দাদা, এই যে আমরা চারজন মিলে চলে গেছিলাম চড়কের মেলায়। তো এখানে দেখো সবাই মিলে হচ্ছে কি বলে এই চড়ক গাছটা হচ্ছে তোলার চেষ্টা করছে। আর কি বলতো, এখানে নাকি বড়শি ফুটাবে। তো এর আগের বছরে চড়কের ব্লগ কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম বড়শি ফুটানো, তোমরা যারা দেখোনি মিস করেছো অবশ্যই দেখতে পারো। পুরো একদম তোমরা ভালোভাবে ভিডিওটা খেয়াল করবে, পুরো বড়শি ফুটিয়ে সবাইকে মানে ঘোরাচ্ছিল, ভীষণ একটা ইন্টারেস্টিং ভিডিও, যারা দেখোনি তাদের তো অবশ্যই ভালো লাগবে। আর ওই যে ভিডিওটা আমি আগে পাবলিক করেছিলাম ওটা ছিল আমার প্রথম মানে বড়শি ফুটানো ভিডিও নিজের দেখা এবং তোমাদের সঙ্গেও আমি শেয়ার করেছি। তো যাই হোক, এখানে দেখো সবাই চড়ক গাছ তুলছে, আর আজকে শুনলাম এখানেও বড়শি ফুটানো হবে, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য কিন্তু আমি আবারও চলে এলাম। তো যাই হোক, এই যে এখন দেখো মানে এখানকার দাদারা মিলে ক্লাবের ছেলেরা, তারপর যারা সন্ন্যাসী ছিল সবাই মিলে এই চড়ক গাছটা সোজা করছিল। তো এই চড়ক গাছটার একটা বিশেষত্ব গুণ যে তুমি দেখবে একটা কুঞ্চি কিংবা একটা কাঠের টুকরো যদি জলে ফেলে দাও তাহলে কয়েকদিনের মধ্যে তার উপরে পুরো একদম ছ্যাতলা ধরে পুরো কেমন বিশ্রী হয়ে যায়। কিন্তু এই চড়ক গাছ না পুরো চড়কের সময় শুধু জল থেকে তোলা হয়, আর তারপরে যখন চড়কটা মানে শেষ হয়, চড়ক পুজোটা, তখন আবার এই গাছটা কিন্তু পাশে পাশে যে নদীগুলো থাকে সেই নদীতে দেওয়া হয়। কিন্তু মানে ঘন্টা দুই পরে গিয়ে দেখা যায় সেখানে গাছটা নেই, পুরো উধাও। কিন্তু আবার যখন তো আবার মানে সারা বছর খুঁজলে পাওয়া যায় না, শুধুমাত্র আবার যখন চড়ক পুজো হবে, ধরো কালকে চড়ক পুজো, আজকে সবাই মিলে গাছটা তুলতে গেল, আবার আজকেই ঠিক যেখানে রেখেছিল ঠিক সেখানে একদম নদীর পাড়েই তারা পেয়ে যায়। এটা সত্যি ভগবানের ইচ্ছে ছাড়া মানে অসম্ভব আর কি। তো আর এই গাছটা যেটা বললাম সেটা হচ্ছে দেখো সারা বছর জলে থাকে যেহেতু, কিন্তু এর গায়ে না এক টুকরো তোমরা ছ্যাতলা দেখতেই পাবে না। আর কত সুন্দর দেখো একদম চকচক করছে গাছটা। তো জলে থাকলে কোনো জিনিস এরকম হওয়া কিন্তু সম্ভব নয়, মানে স্বয়ং মহাদেবের আশীর্বাদ ছাড়া এগুলো কিন্তু অসম্ভব ব্যাপার। তো যাই হোক, এখানে দেখো চড়ক গাছটা কিন্তু দেখতে মানে ছোট হতে পারে, কিন্তু জানি না ভিডিওয় কেমন তোমরা দেখতে পাচ্ছ, আর কিন্তু গাছটা না ভীষণ লম্বা আর ভীষণ ওয়েট মানে গাছটার। তো দেখো এতগুলো ছেলেরা মিলে টানছে, তো মানে বুঝতেই পারছো তোমরা কতটা ভার। মনে হয় যে সাতটা থেকে আটটা তোমার কারেন্টের যে খুঁটিগুলো হয়, তো এরকম 7টা 8টা অ্যাডজাস্ট করলে যেরকম ভার হবে তো সেরকমটা আর কি। তো দেখো এখন হচ্ছে এই যে গাছটা সোজা করা চলছে, আর আমি কিন্তু বড়শি ফুটানো ভিডিওটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর তার আগে এখানে শুনলাম যে বড়শি ফুটানো ভিডিও মানে বড়শি ফুটানো শুরু করার আগে অনেক ধরনের খেলা তারা দেখাবে আমাদেরকে। তো চলো আমি তো দেখবোই, আর তার সঙ্গে তোমাদেরকে তো শেয়ার না করলে হবেই না, কারণ তোমরাই এখন আমার সব। তো চলো তোমাদের আস্তে আস্তে করে সবটা শেয়ার করি। আর এটা হচ্ছে আমাদের গ্রামে নয় কিন্তু, এটা হচ্ছে আমাদের পাশের গ্রাম ফকির বাগানে হয়েছিল এটা। তো আর এর আগের বছরে দিদিদের বাড়িতে ছিলাম, মানে আমার ননদের বাড়িতে, তো সেখানে হচ্ছে ননদের পাশের গ্রামে হয়, তো সেখানে তো গেছিলাম। আর মানে এই ভিডিওটার থেকেও কিন্তু সেই ভিডিওটা আরও বেশি আমি কি বলবো মানে আরও কাছ থেকে মানে বড়শিটা ফুটানো দেখিয়েছিলাম তোমাদের। তো অবশ্যই কিন্তু তোমরা দেখো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে, তোমরা যারা যারা দেখোনি।
তো ফাইনালি দেখো সবাই মিলে কিন্তু এই যে চড়ক গাছটাকে অনেকক্ষণ মানে প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা পরে চেষ্টা করার পরে সবাই মিলে কিন্তু গাছটাকে এই যে সোজা করে দিয়েছে। আর উপরে যে তোমরা এই যে কাঠ দিয়ে বাঁশ দিয়ে যেটা করা ওটাই কিন্তু ঘুরবে সবাই। তো এখানে দেখো এখন হচ্ছে কিছু খেলা হবে, তো তার জন্যে আর কি ওয়েট করছিল সবাই। আর এখানে না মানে প্রচুর লোক হয়েছিল, প্রচুর লোক। তো যাই হোক, এই অনেকটা বড় এরিয়া জুড়ে এই মাঠটা। আর এখন দেখো চড়ক গাছটা সোজা করে এখানে হচ্ছে চড়ক গাছটা মানে চড়ক গাছটাকে পুজো করছে একজন ব্রাহ্মণ। আর এই যে হলুদ একটা ওড়না গায়ে, লাল একটা মানে গেরুয়া কালারের যে পোশাকটা পরা, ইনি হচ্ছেন মূল সন্ন্যাসী। তো ইনি হচ্ছে যে খেলাগুলো শুরু হবে তার আগে মাঠের চারি সাইড দিয়ে দেখো শান্তি জলটা ছিটিয়ে দিচ্ছিলেন। তো চলো আস্তে আস্তে করে আমরা দেখতে থাকি যে কীরকম ধরনের খেলা হয়। তো দেখো ফার্স্টেই যে খেলাটা এনারা শুরু করেছিলেন সেটা হচ্ছে এই যে দেখো রামদাগুলো তোমরা দেখছো না বড় বড়, তো এর উপরে উঠে মানে কিভাবে লাফাচ্ছিল তোমরা শুধু একটু দেখো। এটা দেখে তো পুরো একদম আমি ভিডিওই করতে পারছিলাম না ভয়ে, মানে পুরো একদম হাতটা কাঁপছিল। তারপরে তোমাদের দাদাভাই ভিডিওটা করেছে, তো ভীষণ ভয় লাগছিল। আর এই যে দেখো মানে এখানে যে মূল সন্ন্যাসী ইনি হচ্ছে এই যে দায়ের পর দিয়ে কেমন করে লাফাচ্ছে। তো তোমাদের কার কার এরকম দেখলে ভয় করে তোমরা একটু কমেন্ট করে জানিও তো। তো দেখো পুরো একদম আমি তো পুরো ভয় পেয়ে গেছিলাম যে দাগুলো মানে এতটা বড়, মানে ভিডিওতে না ঠিক মানে বোঝা যায় না, আর রাত্রের ভিডিও ওই জন্যে কোয়ালিটিটা একদম খারাপ এসছে। তো এই যে দেখো মানে ভীষণ বড় বড়। তো এই যে সবাই মিলে দাটা এক এক করে সামনে নিয়ে আসছিল। আর এই যে মূল সন্ন্যাসী না পুরো একদম দু তিনবার পুরো একদম মাঠটা রাউন্ড দিয়েছে ঠিক এইভাবে দায়ের উপরে, মানে দায়ের ওপরে উঠে উঠে এই যে দেখো। তো ইচ্ছা আছে পরের বছরও যাওয়ার, তো দেখি কি হয়। তো এখানে দেখো এই যে দাগুলো দিয়ে আবার সামনে দিয়ে এই যে দেখো ঠিক আসছিল। আর আমি যখন ভয়েস ওভার দিচ্ছিলাম ভিডিওতে, আমার সোনা দেখো পায়ে মানে আমার কাছে চলে এসেছিলো, ওর জন্য কিন্তু তোমরা নুপুরের শব্দটা পাচ্ছ। আর আমি যখনই না ভয়েস ওভার দেবো তো ঠিক তখনই ও ঘরে চলে আসবে আর একটা না একটা দুষ্টুমি করতেই থাকবে, না হলে চেঁচাবে জোরে জোরে। তো না হলে শোনা হচ্ছে জোরে জোরে চেঁচায়। ওই যে দেখো আবার হচ্ছে শব্দ করছে, পাউডারের কৌটো ফেলছে, ওই যে দেখো তোমরা দেখতেই পাচ্ছ মানে বুঝতেই পারছো শব্দ শুনে, ওই যে দেখো। তো কি আর করব বলো, মানে এরকম দুষ্টুমি মানে ও করে, আর কিছু বললেও মানে একেবারে এমন ঠোঁট ফুলিয়ে কান্না শুরু করে, মানে কি বলবো তোমাদের। তো এই যে দেখো এখন কিন্তু পুরো একদম এক রাউন্ড ঘোরা হয়ে গেছে। তো তারপরে দেখো আমরা নেক্সট যে খেলাটা হচ্ছিল সেটা হচ্ছে এই যে সেই রামদাটা কিন্তু একজন হচ্ছে এই যে গায়ের উপরে ধরছিল, আর একজন হচ্ছে বুকের উপরে এই যে এইভাবে ইটটা পুরো একদম দুখণ্ড করে দিচ্ছিল। তো ভীষণ মানে ভয় লাগছিল দেখে, এই যে দেখো। তো দেখি এরপরে নেক্সট খেলাটা কি হয়। তো এই খেলাটাও কিন্তু ভীষণই ভালো, কিন্তু ভয় লাগছিল। এই যে দেখো আবারও একজন হচ্ছে এই যে একটা করে ইট এই যে দেখো পুরো একদম দুখণ্ড করে দিয়ে গেল।
তো এই যে দেখো, আর আমার সোনা একভাবে শব্দ করেই যাচ্ছে। তো তারপরে এই যে দেখো আবারও কিন্তু ঠিক এইভাবে বুকের উপরে মেরে মেরে পুরো একদম এক রাউন্ড হয়ে গেল। তারপরে এই যে দেখো, তারপরে এই খেলাটা কিন্তু আমার মানে সত্যি বলতে বিশ্বাস হচ্ছিল না, কিন্তু দেখো ঠাকুরের কি কৃপা, সত্যি কিন্তু বিশ্বাস হলো। মানে কি বলবো, ওই যে লাল কাপড়টা নিয়ে যাচ্ছে, এর ভিতরে প্রথমে চাল দিয়েছিল আর পুরো রাউন্ড ঘুরতে ঘুরতে একদম মুড়ি হয়ে গেল সেই চালটা। তো যাই হোক, এটা হয়তো ভগবানেরই ইচ্ছা, ওর জন্যই সম্ভব হয় এত কিছু। তারপরে এখানে দেখো কি করছে, এখানে হচ্ছে একটা ব্রেক ফুটানো তক্তার উপরে সেই মূল সন্ন্যাসীকে মানে শুয়ে দিয়েছে, দিয়ে হচ্ছে পুরো রাউন্ড ঘুরছিল। তো এরপরে দেখো কি হয়। তো এখানে দেখো, এখানে হচ্ছে তারপরে এই যে দেখো আবারও কিন্তু সুন্দর করে বেশ মাঠটা ঘুরে ফেললো। আর এখন এই যে গাড়িটা তোমরা দেখতে পাচ্ছ না, তো ইকো গাড়ি এটা। তো এই যে দেখো এই ইকো গাড়িটাকে মানে দুজন যারা বড়শি ফুটিয়েছে পিঠে, তো তারা কিন্তু এই ইকো গাড়িটাকে সুন্দর করে পুরো টেনে নিয়ে যাবে কোনো ড্রাইভার ছাড়াই গাড়ির ভিতরে। তো ওই যে দেখো বড়শি ফুটিয়েছে ওই যে মিডিলের যে ব্ল্যাক কালারের প্যান্টটা পরে আছে ওই লোকটা। তো যাই হোক, দেখো শুধু তোমরা, আমার তো এটা দেখে পুরো গায়ে কাটা দিয়ে উঠছিল যে এটা কিভাবে সম্ভব ভাই, মানে এত বড় একটা গাড়ি দুইজনে মানে পিঠের সাহায্যে এইভাবে বড়শি ফুটিয়ে টেনে পুরো রাউন্ড করে মাঠটাকে ঘুরছিল, তো এটা কি করে সম্ভব, তো এটাই শুধু ভাবছিলাম। হ্যাঁ, ভীষণ ভয় লাগছিল আর কি। তো এই যে দেখো পিঠে সব বড়শি ফুটিয়ে পুরো ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, তো এর আগেও একজনকে তোমাদের মানে দেখিয়েছি, তোমরা তো অবশ্যই দেখলে। তো এই যে দেখো, আর এখানে দেখো কি হচ্ছিল, এই যে আর একটা ছেলে, এও হচ্ছে এই যে বড়শি ফুটিয়েছে। আর এখানে হচ্ছে গামছায় করে মানে টাকা তুলতে আসে না, তো এরকমটা তো এসছিল। আর এই যে এখন দেখো সেই গাড়িটাকে দুজন টেনে নিয়ে আসছিল, আর মূল সন্ন্যাসী কিন্তু দুজনের মাঝখানটায় ছিল। এই যে দেখো দুজন কিন্তু একটুও হাত দিচ্ছে না দড়িতে, শুধু এই যে বড়শিটা ফুটানো আছে না পিঠে, তো এটার সাহায্যেই গাড়িটা পুরো একদম ঘুরছিল রাউন্ড রাউন্ড করে। আর ওই যে মূল সন্ন্যাসী ওনাদেরকে আর কি সাহস যোগাচ্ছিল। তো গাড়ির ভিতরে একটা বাচ্চা ছিল শুধু। তো এই যে দেখো, তো বাচ্চা তো মানে একটা বাচ্চার দ্বারা তো গাড়ি স্টার্ট দেওয়া ঘোরানো সম্ভব নয়, কিন্তু এটা কিন্তু সত্যি হয়েছিল। আর মানে এত বড় গাড়ি টানা কিন্তু ভীষণই কষ্টকর, তোমরা অনেকেই জানো। তো এই যে দেখো আবারও এক রাউন্ড আসছে ঘুরতে ঘুরতে। তো এরকম অনেক খেলা হওয়ার পরে কিন্তু তারপরেই কিন্তু সেই বড়শি ফুটিয়ে মানে যে চড়ক গাছটাকে ঘোরে, তো সেটা হয়েছিল একদম সবার লাস্টে। তো এখন দেখো আবারও এই যে এক রাউন্ড ঘুরছে। তো এরকম চড়কে এরকম মজা কাদের কাদের দিকে হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কে কে ভিডিওটি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও। তো এখানে দেখো এই যে আবারও কিন্তু এই যে দেখো এক রাউন্ড কিন্তু ঘুরে ফেললো, তোমরা কিন্তু এই যে দেখতেই পেলে। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা যারা অনেক দিন ধরে আমার ভিডিও মানে দেখছো, সাবস্ক্রাইব করেছো, তাদেরকে তো নতুন করে ধন্যবাদ দেওয়ার কিছু নেই। কিন্তু যারা তোমরা আছো, তোমাদের মধ্যেই কেউ কেউ যারা শর্ট ভিডিও দেখতে পছন্দ করো, অবশ্যই কিন্তু আমার চ্যানেলে শর্ট অপশানটায় গিয়ে তোমরা প্রচুর পরিমাণে শর্ট ভিডিও দেখতে পাবে। তো আশা করছি তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে, তোমরা কিন্তু অবশ্যই দেখতে পারো রিলস ভিডিওগুলো। আর হ্যাঁ, তোমরা কিন্তু বড় ভিডিওগুলো কেউ কিন্তু শেয়ার করছো না, তো এটা কিন্তু ঠিক হচ্ছে না তোমাদের। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওগুলো শেয়ার করো, যাতে তোমরা শুধু একাই নয়, অন্য কেউ যাতে মানে দেখতে পায়, দেখার সুযোগটা কিন্তু তোমরাই করে দিও। প্লিজ, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট আমার যে তোমরা অবশ্যই কিন্তু ভিডিওগুলো শেয়ার করো। তো এই ভিডিওটা তোমরা যারা যারা দেখছো অবশ্যই অন্য একজনকে শেয়ার করে কিন্তু দেখার সুযোগটা করে দিও। তো তারপরে দেখো এখানে হচ্ছে সেই হলুদ ড্রেস পরা যে ছেলেটা ছিল, মানে যে সন্ন্যাসী, তো সে হচ্ছে এই যে চড়ক গাছে এখন বড়শি দিয়ে সুতো দিয়ে তাকে বাঁধা হচ্ছে। তো এই গাছটার চারিদিকটা এখন ঘুরবে। তো চলো তোমরা আস্তে আস্তে করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে এভাবেই কিন্তু আমাদের পাশে থেকো। যারা নতুন নতুন আমার ভিডিও দেখো, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো যাই হোক, এখানে দেখো এই যে লোকটাকে কিন্তু বাঁধা হয়ে গেছে অলরেডি। তো এখন হচ্ছে ঘোরানো যেটা হবে সেটাই, তো শুধু সেইটাই বাকি আছে যে ঘোরাবে। তো এখন দেখা যাক মানে ঠিক কেমন হয়। আর ওই যে দেখো উপরে যে ওই সাইডে যে দড়িগুলো দেখছো, ওখানে কিন্তু সবাই মিলে ঘোরাবে। আর এখানে যে একটা দড়ি তোমরা দেখছো না, তো এই একটা দড়িতে এই যে বেঁধে কিন্তু ছেলেটাকে ঘোরানো হবে। তো এটা দেখি সত্যি আমার গায়ের ভিতরে একদম কাঁটা দিয়ে উঠছিল, মানে বুক কেঁপে উঠছিল একদম, যে এটা কীরকম একটা মানে লাগছিল। তো এর আগের বছরও দেখেছি, তো তখন পুরো একদম চোখ দিয়ে জল এসে গেছিলো মানে এই বড়শি ফুটানোটা দেখে। তো যাই হোক, এখন দেখো এই যে বড়শিটা ফুটিয়েই দিয়েছে পিঠে। আর এই যে এখন হচ্ছে রাউন্ড রাউন্ড করে ঘুরবে, তো তোমরা দেখতে থাকো। এই যে আস্তে আস্তে করে এই যে দেখো সবাই ধরে আছে, এখন ঘুরাবে। তো এই যে এখানে দেখো এই যে ভ্যানটা নিয়ে এসেছিলো না, তো ভ্যানটার উপরে উঠে কিন্তু ওই যে দড়িটা বাঁধলো, ওর জন্যে ভ্যানটা নিয়ে এসেছিলো। তো এই যে দেখো ভ্যানটা নিয়ে চলেও গেল সাইডে। আর এই যে এখন দেখো আস্তে আস্তে করে কিন্তু এই যে দেখো সবাই ঘোরাচ্ছে। ওই পাশে কিন্তু একজন বসে আছে, দু তিনজন মিলে ঘোরাচ্ছে এই যে সবাই। আর এই দিকটায় দেখো এই যে ছেলেটাকে কিন্তু ছেড়ে দিয়েছে। আর দেখো মানে পুরো কেমন লাগছিল, শুধু মানে পিঠের চামড়াটার মানে বড়শি দিয়ে যেভাবে গাঁথা, তো ঠিক সেইভাবেই আর কি। তো শুধু তার উপরেই ঝুলেছিল। আর এখানে দেখো বাতাসা ছড়াচ্ছিল, সবাইকে বাতাসা দিচ্ছিল এই যে দেখো।
তো চলো আজকের ভিডিওটি আর বেশি বড় করছি না। ভিডিওটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নিজের খেয়ালটা তো অবশ্যই রাখতে হবে, আর এই গরমের ভিতরে কিন্তু নিজের খেয়াল না রাখলে হবেও না। তো চলো আজকের ভিডিওটি বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।